সেটা হলো, গতকালকে আমি যখন রাত্রে ওষুধ কিনতে যাই, তো আসলে ওষুধ কিনতে গেলাম একটা দোকানে, এটা হচ্ছে বাড্ডাতে একটা দোকানে, দাদার বাজার থেকে আবদুল্লাবাগ মোড়ের মধ্যে একটি দোকান। তো আমি সাধারণত এই দোকান থেকেই কন্টিনিউভাবে ঔষধ কিনি। তো ঔষধ কিনি, ওষুধ কিনাতে তো বেশ কিছুদিন আগে একটা ভদ্রলোক এসে ওই দোকানদারকে বলতেছে যে, ভাই এই ওষুধটা কি অরিজিনাল আছে? পরে দোকানদার বলতেছে যে, ভাই ঔষধটা আমাদের কাছে এটা অরিজিনালটা নাই। অরিজিনালটা নাই যেহেতু, তার মানে বোঝা গেল উনিও ডুপ্লিকেট জিনিস বলে। তো যে জিজ্ঞাসা করতেছে যে ভাই এই ওষুধটা কি আছে কি না, তো সে সেই দোকানদার বলতেছে যে আমার কাছে নাই। তো তিনি আবার তখন বলতেছে যে আসলে আমি তো অন্য একটি দোকান থেকে সবসময় ওষুধ কিনি। তো সে তখন এই দোকানের দোকানদার বলতেছে যে যে আপনি যে দোকানের কথা বলতেছেন ওরা তো প্রতিদিন হচ্ছে রাত বারোটার পরে যে ঔষধ আসে সেই ঔষধ ওই দোকানে ম্যাক্সিমাম ঔষধ। তো আমি তখন মনে মনে ভাবলাম এবং মনে মনে অনেক কিছুই বলার চেষ্টা করলাম, কিন্তু তাদেরকে আমি বলতে পারলাম না। কেননা উনি যে দোকান থেকে কিনছে সেই দোকানটা মোটামুটি আপনার এই সাতারকুল রোডে সব থেকে বড় দোকান আমি বলতে পারি। তো ওই দোকান থেকে অনেকেই অনেক কিছু কেনে। তো আমি তখন মনের মধ্যে একটা সন্দেহ পোষণ করলো যে আসলে আমি এই দোকান থেকে ওষুধ নিব, আসলে ওষুধটা কি এখন আসল ওষুধ না নকল ওষুধ, এটা তো আসলে বোঝা খুব কষ্ট। তো যাই হোক, আসলে এর মাঝে আমি গতকালকে ওষুধ কিনতে গেলাম। তো ওষুধ কিনতে গিয়ে আমি বললাম যে ভাই আমার এই ওষুধটা কি আছে? এটা কমন একটা ওষুধ, আমরা টুকটাক অসুস্থ হলে এই ওষুধটা খাই, আমি আসলে নাম প্রকাশ করবো না। তো তিনি দেখলাম ওষুধটা নেই, নেই বলতে আমি যতটুকু নিব তার কম আছে। তো সেই মুহূর্তে উনি হচ্ছে একজনকে ফোন দিল যে ভাই এই ওষুধটা এসে দিয়ে যা। তো তখন আমি কিছু বলতে চাইলাম, তো আসলে আমি বললাম না, আমার মনে হলো ওষুধটা দুই নাম্বার। তারপরে আমি ওষুধটা আসলে এখান থেকে নিয়েছি জেনেই। তো তখন হচ্ছে এখন আমার কথা যেটা আপনাদের কাছে, যে স্কয়ার, আসলে আমি ওষুধ সম্পর্কে আমার কোনো ভালো আইডিয়া নেই কি কি কোম্পানি আছে, ইনসেপ্টা আছে, স্কয়ার আছে, আরো কি কি কোম্পানি আছে সেগুলো আসলে আপনারা কম বেশি সকলেই জানেন। তো এখন আমার আপনার কাছে প্রশ্ন, সেটা হলো যে এই যে দশটা এগারোটার সময় যে কোনো কোম্পানি কি আসলে সরাসরি ওষুধ সাপ্লাই করে কিনা, এখন যদিও করে থাকে, এটা কি কতটুকু সত্য, এটা আসলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থেকেই গেল। এটা একটু আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন আমি আশা করি। তো এটা নিয়ে বিস্তারিত আরো আলাপ আলোচনা করব, এটা আমি এটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করবো। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।